Miyako কেনা মানে সম্পদ কেনা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। 1.5 লিটার, মানে একদম ছোটও না আবার অনেক বড়ও না। ওয়াটটা যদি আমি দেখিয়ে দিই, দেখেন 700 ওয়াট। এটা কিন্তু কর্ডলেস, এটা কিন্তু রেগুলেটর সিস্টেম ভাই। অনেকে আমাদের বলে যে কি কি কাজ করা যাবে, আমি বলবো কি করবেন না আপনি, সব হবে ইনশাল্লাহ। স্টিমের কোয়ালিটিটা দেখেন না, গ্লাসের কোয়ালিটি দেখেন, এই যে ফালাই দিলাম দেখেন, মানে স্পেসটা দেখেন, এবং 100% এসএসএর হওয়া থেকেই ফুড গ্রেড। একটা চামচ দিয়েছে, একটা পট দিয়েছে, ডিম সিদ্ধ করার জন্য আলাদা একটা পট দিয়ে দিয়েছে, এবং স্টিম তো থাকছে। এটা হচ্ছে 5.5 লিটারের সাইজটা, এটা হচ্ছে 3টা হাঁড়ি থাকবে। এটা কিন্তু 1400 ওয়াট। এটা হচ্ছে কি আপনার সবচেয়ে বড় 1800 ওয়াটের, 2টা হাঁড়ি থাকছে।
ওয়াটের এটা।
এটা হচ্ছে 8 লিটার, 2 কেজি রাইস এটার মধ্যে করতে পারবেন, এবং মাংস যদি করেন 4-5 কেজি মাংস হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে বিভিন্ন ধরনের মিনি মাল্টি কুকার এবং বড় মাল্টি কুকার দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই ছোট যে মিনি মাল্টি কুকার, এগুলো কিন্তু একটা ভাইরাল মাল্টি কুকার এখন বলা যায়, বাজারে একদম লেটেস্ট কালেকশন এগুলা। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো নতুন প্রোডাক্ট নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি জি জি, আপনার চ্যানেলে কিন্তু অনেক সেলকৃত একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ এগুলো আছে, কিন্তু আজকে একটা নতুন প্রোডাক্ট দেখাবো।
জি জি,
সেটা হচ্ছে দেখেন কুকার, মিনি কুকার।
মিনি কুকার।
দেখেন বাজারে কিন্তু প্রচুর মিনি কুকার দিয়ে কিন্তু সয়লাভ।
জি,
আপনি বিভিন্ন কোম্পানির এটা সেটা বুং বাং 420, কিন্তু
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ফাইবারের গুলা আছে, মানে বাইরে ফাইবার এবং ভিতরে ননস্টিক। এটা কিন্তু জি
হ্যাঁ এটা তো এক আছেই, আবার কি কোনো ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নেই।
জি
আপনি বাজারে পাবেন অনেক মিনি কুকার পেয়ে যাবেন, কিন্তু কোনো ব্র্যান্ডের না, সব নন ব্র্যান্ড, ঠিক আছে, খুব একটা কোয়ালিটি ভালো না, ঠিক আছে, আমাদের বাংলাদেশে ফিটিং, সব মিলায় আমাদের কাস্টমার কিন্তু প্রচুর রিভিউ দেয় যে ভাই ভালো একটা কুকার কোথায় পাবো, আমাদের ছোট, কারণ আমাদের ছোট বাচ্চা আছে, তারপর আমরা ক্যাম্পে যাই বা আমরা ট্রাভেল করি, কিন্তু ভালো একটা কুকার নাই কোথাও, অল্প কিছুদিন ব্যবহার করি এরপরে নষ্ট।
জি জি জি
এই জন্য আজকে যেটা নিয়ে এসেছি দেখেন, এটা কিন্তু Miyako ব্র্যান্ডের। তো Miyako ব্র্যান্ড সম্বন্ধে বেশি কিছু বলার নাই, সবাই এই ব্র্যান্ড সম্বন্ধে জানে।
জি,
Parts of your life, Miyako মানে পার্টস অফ your life, এবং Miyako কেনা মানে সম্পদ কেনা। তো Miyako প্রোডাক্ট আমি বলবো যে 100% অথেন্টিক প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এটার মডেলটা যদি আমি বলে দেই, MKK39 এটার মডেল। এবং এই কুকারটি কিন্তু সাইজ আছে কিন্তু 1.5 লিটার, মানে একদম ছোটও না আবার অনেক বড়ও না, মানে একদম পারফেক্ট।
দুইজন তিনজনের ফ্যামিলির জন্য পারফেক্ট।
হ্যাঁ রাইট, দুজনের জন্য পারফেক্ট, দুজনের জন্য হ্যাঁ, আর একজন হলে তো আরো ভালো।
দুইজন একটা বাচ্চা। জি,
যাই হোক, তো এটার যদি প্রথমে আমি ওয়াটটা বলে দিই, কারণ সবাই আগে বিদ্যুৎ বিল সম্বন্ধে চিন্তা করবে যে বিদ্যুৎ বিল কেমন আসবে, এই জন্য ওয়াটটা যদি আমি দেখিয়ে দিই, দেখেন 700 ওয়াট, ঠিক আছে?
700 ওয়াট, মানে বিদ্যুৎ বিল এত বেশি আসবে না।
না না না, খুব একটা বেশি না, একটা রাইস কুকারের যে ওয়াট হয় একই ওয়াট।
জি
তো এবার যদি আমি একটু কোয়ালিটিটা একটু বুঝাই, ওয়াও, এক কথায় যদি বলি ওয়াও। আর এটা সবচেয়ে বড় দিক কি জানেন ভাই, এটা কিন্তু কর্ডলেস।
কর্ডলেস মানে ইলেকট্রিক কেটলির মতো।
মানে আপনি যে কোনো জায়গায় ট্রাভেলে মানে এটা আদর্শ, এক কথা যদি বলি একদম আদর্শ। এবং এটার সবচেয়ে ভালো দিক কি, আপনি বাজারে যত মাল্টি কুকার দেখবেন এগুলো কিন্তু সুইচ সিস্টেম, 1 2 শেষ।
জি জি
আর এটা কিন্তু রেগুলেটর সিস্টেম ভাই, মানে একদম মাল্টি কুকারের মতো করে নিয়ে আসছে।
জি,
এটা তো অবশ্যই মাল্টি কুকার, এটার মধ্যে সবই করতে পারবেন। অনেকে আমাদের বলে যে কি কি কাজ করা যাবে, আমি বলবো কি করবেন না আপনি, সব হবে ইনশাল্লাহ, সব সব।
মোমো, ডিম সিদ্ধ সবকিছু হবে,
কারণ এটার সাথে কিন্তু দেখেন, আমি যদি একটু দেখাই, এদিকে একটু কাছ থেকে যদি দেখেন, এটা কিন্তু একটা স্টিম দিয়ে দিয়েছে। স্টিমের কোয়ালিটিটা দেখেন না, গ্লাসের কোয়ালিটি দেখেন, এই যে ফালাই দিলাম দেখেন, মানে খুবই কোয়ালিটিফুল, এ ক্লাস প্রোডাক্ট।
মানে এ ক্লাস প্রোডাক্ট বলা যায়।
এবং স্টিমটাও দেখেন এসএস এর করছে কিন্তু 100%।
জি, প্লাস্টিক থাকে।
অনেকগুলো কিন্তু প্লাস্টিক থাকে, এটা কিন্তু প্লাস্টিক ইউজ করে নেই।
জি
এবার আমি বলে দিচ্ছি হচ্ছে এটার মধ্যে কিন্তু দেখেন ডিম সিদ্ধ করার জন্য আলাদা কিন্তু পট দিয়ে দিয়েছে, ডিম সিদ্ধ করার জন্য একটা পট থাকবে, আপনি মেজারমেন্ট কাপ যেটাকে বলি, কাপ অনুযায়ী আপনি যেটা যেভাবে করতে পারেন।
জি, মেজারমেন্ট কাপ। জি
এবং আরো বড় দিক যেটা আমি বলবো, দেখেন এটার স্পেসটা দেখেন, এবং 100% এসএসএর হওয়া থেকেই ফুড গ্রেড, ঠিক আছে?
জি
আপনি খাবার নিয়ে টেনশন করা লাগবে না। এবং কোয়ালিটি দেখেন, আপনি যে কোনো জায়গায় খুব সহকারে, অল্প সহকারে আপনি কিন্তু কাজ করতে পারবেন খুব সহজে। এরপরে এটার মধ্যে কিন্তু একটা চামচও পেয়ে যাবেন, দেখেন সব দিছে, একটা চামচ দিয়েছে, একটা পট দিয়েছে, ডিম সিদ্ধ করার জন্য আলাদা একটা পট দিয়ে দিয়েছে, এবং স্টিম তো থাকছে, মানে সব একটার মধ্যে, মানে একটা কুকারের মধ্যে সব থাকছে।
জি
এবার আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু মাল্টি ফাংশনাল, যেহেতু এটার মধ্যে কিন্তু সব ধরনের আইটেম কিন্তু আপনারা করতে পারবেন। এবার আমি রেগুলেটরটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এই জায়গায় কিন্তু ওয়ার্ম সিস্টেম রয়েছে, ওয়ার্মের মাধ্যমে কিন্তু খাবারটা আপনি গরম রাখতে পারবেন অনেকক্ষণ পর্যন্ত। এবার কিন্তু এই যে হিটিং আছে, বয়েল আছে, মানে আপনি 3টা 4টা স্পিড পেয়ে যাবেন, ঠিক আছে? আর Miyako ব্র্যান্ডিং করাই আছে এই জায়গায় দেখেন। আর কোয়ালিটি বলবো টপ নচ। আমি বলবো যাদের একটু ছোট মাল্টি কুকার লাগে খুব দ্রুত আমাদেরকে অর্ডার করে দিবেন, কিন্তু মালের কিন্তু খুব স্বল্পতা আছে। ভাই আমি কিন্তু প্রাইসটা একদম লাস্টে বলে দিই না, এটাই সবচেয়ে ভালো হয়।
জি
এবার এটার তো দুইটা কোয়ালিটি আমরা দেখাই দিলাম, সবগুলো কোয়ালিটি যেভাবে যেভাবে আছে ওইভাবে বলে দিলাম। প্রাইসও খুবই রিজনেবল থাকবে, আপনারা নিশ্চিন্ত থাকেন। এবার বলে দিচ্ছি মাল্টি কুকার যে সাইজগুলা, এগুলো, এটা হচ্ছে 5.5 লিটারের সাইজটা, এটা হচ্ছে 3টা হাঁড়ি থাকবে, 1 2 3 হাঁড়ি, এবং এটা রেগুলেটর সিস্টেম আছে এবং টেম্পার্ড গ্লাস আছে, এটা কিন্তু আমরা রিভিউ দেওয়া আছে। তারপর আপডেট প্রাইসটা আমি জানিয়ে দিব, এই জন্যই মূলত।
জি
এবার আমি যদি ভিতর থেকে একটু কয়েলটা দেখাই দিই আপনাদেরকে, কয়েলটা দেখাই দিই, যেটা কয়েলটা দেওয়া আছে এবং 100% কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, দেখেন লেখাই আছে, Miyako ব্র্যান্ডিং করাই আছে।
জি
এবং এটা কিন্তু 1400 ওয়াট। আমি যদি মডেলটা একটু বলে দিই, এটা MC550T মডেলটা, এবং এটা রেগুলেটর সিস্টেম বাড়ায় কমায় আপনারা ইউজ করতে পারবেন।
জি
এবং এই মাল্টি কুকারে কিন্তু সব ধরনের আইটেম হবে, সব ধরনের, মানে আপনি ভাজা ভাজি থেকে শুরু করে সব ধরনের আইটেম এটার মধ্যে করতে পারবেন।
ভাজা ভাজি থেকে শুরু করে সব। জি
তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে বড়, খুবই আকর্ষণীয়। এটা আমাদের প্রচুর সেলকৃত প্রোডাক্ট এবং খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। এটার রেগুলেটরটা দেখেন খুবই আপডেট করে নিয়ে আসছে।
অনেক সুন্দর এটা,
দেখেন 300, 600, 900, 1200, 1500, 1800, এটা কিন্তু 1800 ওয়াটের দুইটা হাঁড়ি থাকছে।
1800 ওয়াটের এটা।
আমি বলবো সাইজটা যদি একটু দেখাই, সাইজটা দেখেন ভাই, মনে হয় যে একটা খাসি ঢুকে যাবে, মানে অনেক বড় সাইজ।
জি, এটা কত লিটারের ভাইয়া?
এটা হচ্ছে 8 লিটার।
8 লিটার।
এবং অনেকে যারা অনেক বেশি পরিমাণে রান্না, ফ্যামিলি বড়, তাদের জন্য এটা। আমি যদি রাইস বলি, রাইসের ক্ষেত্রে কিন্তু 2 কেজি রাইস এটার মধ্যে হয়ে যাবে।
জি জি
2 কেজি রাইস এটার মধ্যে করতে পারবেন। এবং মাংস যদি করেন 4-5 কেজি মাংস হয়ে যাবে।
জি,
ঠিক আছে, যেহেতু আমাদের সামনে কোরবানি, প্রচুর মাংস খাবে সবাই এবং সব ধরনের আইটেম কিন্তু এটার মধ্যে করতে পারবেন। তো এটা দুইটা হাঁড়ি আছে, দুইটা হাঁড়ি। এবং এটার কয়েলটা যদি আমি একটু ভিতর থেকে দেখিয়ে দিই, দেখেন কয়েলটা কত বড় কয়েল, মানে অনেক বড় কয়েল।
অনেক বড়। জি, যেহেতু 8 লিটার কয়েল বড় হওয়ারই কথা।
তো এটা হ্যাঁ জি জি। তো কোয়ালিটি আমি বলবো যে Miyako র প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন করা লাগবে না, Miyako র প্রোডাক্ট খুবই ভালো। এবং এটা কিন্তু আরো একটা সাইজ হয় 4 লিটার।
জি
আমি ওটা জায়গার স্বল্পতার কারণে আমি ওটা দেখাই নেই। আমি এবার একে একে প্রাইস গুলো বলে দিই নাকি ভাই?
জি, এমনি আগে একটু ওয়ারেন্টিটা যদি বলে নিতেন, কোনটার ওয়ারেন্টি কত?
আচ্ছা আচ্ছা, Miyako র প্রোডাক্টে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি হয় 1 বছরের সার্কিটের, আর 5 বছরের কিন্তু ওয়ারেন্টি আছে অফিসিয়াল।
জি
তো প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, আমি বলবো সবাই কালেক্ট করবেন। দেখেন বাজারে কিন্তু প্রচুর মাল্টি কুকার আছে, দেখবেন 4 হাঁড়ি, 3 ঢাকনা, 2 ঢাকনা, ভাই এত কিছু লাগে?
জি
এত কিছু লাগে না।
না,
একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নেন, আজীবন ব্যবহার করবেন। আমি বলবো Miyako বেস্ট একটি চয়েস হতে পারে। আপনারা সবাই Miyako প্রোডাক্ট কিনবেন। Miyako খুবই ভালো প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট করে থাকে।
জি জি, প্রাইজিং এ চলে আসি এবার।
তো এবার কি আমি প্রাইসে চলে যাবো ভাইয়া? জি, প্রাইসে যদি চলে যাই তাহলে আমি যে প্রথমতে যে প্রোডাক্টটি নিয়ে এসেছিলাম, আমি আবারও একটু বক্স থেকে দেখিয়ে দিচ্ছি। MKK39A মডেলের 1.5 লিটারের এই মাল্টি কুকার বা মিনি কুকার বা যেটাই বলি পোর্টেবল কুকার যেটাই বলি না কেন, এই কুকারটি প্রাইস থাকবে বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়, অলরেডি কিন্তু রিভিউ চলতেছে, আপনারা সবাই দেখে নিবেন, দেখে আমার থেকে নিবেন ইনশাআল্লাহ।
জি জি,
মাত্র 1450 টাকা।
1450।
জি, লাভ দরকার নাই তো, আজকে শুধু সেল, অনলি সেল ইনশাআল্লাহ।
লাভ করবে না ভাইয়া? শুধু সেল হবে। জি
আমার যতটুকু লাভ করার হালাল লাভ ওটুকু আমি করবো ইনশাআল্লাহ। প্রাইস বেশি থাকবে না। আপনারা বরাবর ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স থেকে কিন্তু প্রোডাক্ট কিনেছেন, আপনারা আমাদের সব সম্বন্ধে জানেন, আমরা প্রোডাক্টে খুবই একটা লাভ করি না, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, এমনি বাজারে কিন্তু আরো বেশি চলছে, আমরা দামটা নাই বললাম।
তো এটা মাত্র 1400। না না, আমি যে যা যেভাবে বিক্রি করি, কিভাবে বিক্রি করে আমি বলি, দাম বলে দেয় ধরেন 2000, বলে কি ডেলিভারি চার্জ ফ্রি, ভাই এগুলোর মধ্যে নাই আমি, ঠিক আছে?
জি জি,
আমি একদম যেভাবে আছে র এভাবেই দিব, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, ঠিক আছে? ডেলিভারি চার্জ আমি ফ্রি দিব না, যেভাবে প্রোডাক্টের প্রাইস আছে ওইভাবে বিক্রি করবো ইনশাআল্লাহ।
এই দামে কোথাও পাবে না।
তো আবার বলে দিচ্ছি, এটা কিন্তু মাত্র 1450 টাকা হলে নিতে পারবেন আমাদের থেকে।
জি
এবার বলে দিচ্ছি কিন্তু ভাইরাল 5.5 লিটার এই মাল্টি কুকারটি, 3 হাঁড়ি 1 ঢাকনা Miyako কোম্পানির, এটার প্রাইস থাকবে কিন্তু আমাদের বরাবরের মতো ভিডিওতে যে প্রাইসটা দেওয়া ছিল আমি বাড়াচ্ছি না, প্রাইস অলরেডি বেড়ে গেছে, তারপরে বাড়াচ্ছি না, মাত্র 4250 টাকা,
4250, 5.5 লিটার।
5.5 লিটারের কারি কুকারটি। এবং এটা 4 লিটার যেটা, ওটা 4050 টাকা থাকবে। 8 লিটারের এই মাল্টি কুকার 2 হাঁড়ি 1 ঢাকনা, 1800 ওয়াট, এটার প্রাইস থাকবে মাত্র 5100 টাকা।
জি, 5100 টাকা।
রাইট।
জি, একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি, অনেকে আমাদের শপে আসে আলহামদুলিল্লাহ। আমি সবাইকে বলবো একটু অবশ্যই ফোন দিয়ে আসবেন, এবং কি কারণ প্রোডাক্ট সবসময় স্টকে থাকে না, স্টক করা লাগে। আর হচ্ছে আমাদের এই জায়গায় কিন্তু প্রচুর নেটওয়ার্কের প্রবলেম, আমাদের কিন্তু অনলাইনে 24 ঘন্টা আমাদের পাবেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ ইমোতে। সবাই চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে কমিউনিকেট করার জন্য, কারণ নেটওয়ার্কের প্রচুর প্রবলেম আমাদের এই জায়গায়।
জি
তো যাই হোক, আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Dhaka new market city complex, এটা হচ্ছে কাঁচা বাজারের পাশেই একটা শততলা একটা ভবন আছে, এটা দ্বিতীয় তলায় 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সে সুযোগ তো আছে।
অবশ্যই আমি বলবো welcome, সবাই ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন। আর আমি ডেলিভারি প্রসেসটা বলে দিব একটু ভাই।
হ্যাঁ, ডেলিভারি প্রসেসটা একটু শেয়ার করেন ভাই।
আচ্ছা, আমরা ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, কোনো বুকিং এর প্রয়োজন নাই ঢাকার ভিতরে।
জি জি
আর ঢাকার বাইরে কিন্তু অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা বুকিং করতে হবে, আর প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দিতে পারবেন।
জি, এমনি যাত্রাপথে যদি কোনো কারণে ভেঙে যায় বা ফেটে যায়, এটার গ্যারান্টি কে নিচ্ছে?
মানে ভালো প্রোডাক্ট কাস্টমারের, খারাপ প্রোডাক্ট আমার।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।